তারেক রহমান, আপনি আপনার দল সামলান। আপনার দল আজকে আমাদের পুরো বাংলাদেশকে আবারও সেই পাঁচ আগস্টের পূর্বে আওয়ামী লীগের চরিত্র ফিরে নিয়েছে। আপনার দলকে আপনি সামলান। ছাত্র দল, যুব দল, বিএনপি যারাই আছেন, দয়া করে আওয়ামী লীগের পদাঙ্ক অনুসরণ করবেন না। যদি আপনারা করে থাকেন তাহলে আওয়ামী লীগের যাই পরিণত হয়েছিল, আপনাদেরকেও বাংলার ছাত্র সমাজ সেই একই পরিণতি ফিরিয়ে দেয়। অবিলম্বে সাবধান হয়ে যান। মিটফোর্ডে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার দ্রুত বিচার নিশ্চিত করুন। নতুন বাংলাদেশে আমরা আর কোনোভাবেই কোনোভাবেই কোনো চাঁদাবাজ, দর্শক, হত্যাকারীদের হাতে আমাদের নতুন বাংলাদেশ ছেড়ে যেতে আমরা পারি না। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা আল্লাহ তাআলার কাছে বলি, হে আল্লাহ, এরা জালিম, এরা জালিম, জালিম, জালিম। জালিমদের যে পরিণতি তুমি যুগে যুগে করেছো, নমরুদকে দেখিয়েছো, ফেরাউনকে দেখিয়েছো, সর্বশেষ খুনি আওয়ামী লীগকে দেখিয়েছো। যদি এই নব্য জালিমরা, যদি এই নব্য জালিমরা, যদি এদের কপালে হেদায়েত থাকে, দয়া করে দ্রুত হেদায়েত দাও। আমরা আর পারতেছি না, পুরো বাংলাদেশটাকে আবারও সেই মৃত্যুপুরীতে ফিরিয়ে নিচ্ছে। যদি এদের কপালে হেদায়েত থাকে, দ্রুত হেদায়েত দাও, আর যদি হেদায়েত না থাকে, আল্লাহ দয়া করে ধ্বংস করে দাও।